আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আজকে বিবাহিত রাজি করার নকশা, সুন্দরী নারীকে বিবাহিত রাজি করার নকশা হলো, যেমন ধরুন আপনি যে মেয়েটিকে ভালোবাসেন বা যে মেয়েটিকে আপনি বিবাহ করতে চাইতেছেন, এখন ওই মেয়েটিকে রাজি করা কোনো রকমের সম্ভব নয় বা আপনি রাজি করাতে পারতেছেন না, মেয়েটির প্রেমে অন্ধ বা দেওয়ানা হয়ে গেছেন, মেয়েটির গার্জিয়ান রাজি হয় নাই, মেয়েটি রাজি হয় নাই। এখন এই মেয়েরে কিভাবে রাজি করবেন বা কেমনে করবেন? কারণ মেয়েটি তো আপনাকে পাত্তা দিচ্ছে না। মেয়েটি এত সুন্দর, এত রূপ, এত মায়াবী চেহারা, এই চেহারার কথা যখন আপনার মনে ওঠে তখন আপনার কলজারা ফাইটা যায়। আর কিভাবে কি করব, কিভাবে আমি ওই মেয়েটিকে আমার প্রেমে অস্থির করব, কিভাবে মেয়েটিকে আমি বিবাহ করব, কিভাবে তাকে বিবাহতে রাজি করাবো, তা নিয়ে খুব হতাশা বা খুব টেনশন। আসলে একটা জিনিস হলো, মানুষের ভালোবাসা এমন একটা জিনিস, ভালো যে বাসে সে বোঝে, যে না বোঝে সে কোনোদিনও ভালোবাসতে পারে না। আপনি ভালোবাসছেন, আপনি জানেন ভালোবাসার যন্ত্রণা কত। যাকে আপনি যার রূপ দেখে, যার মায়াবী চেহারা দেখে আপনি পাগল হয়ে গেছেন, এই মায়াবী চেহারার এই মানুষটি যদি আপনি কাছে না পান, আপনার কাছে না আনতে পারেন, তখন আপনার রাত্রের ঘুম হারাম হয়ে যাবে। এখন বলবেন যে দাদা তাহলে কি করা বা কি করণীয় বা কি করলে আমি তাকে আমার কাছে পাবো? যদি এটা মনে হয় তাহলে আপনি এক কাজ করবেন, সেটা হলো যে তাবিজটি আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, 7টা তাবিজ লিখিয়া শুধু আগুনে জ্বালাবেন। ফলান বিন ফলানের জায়গায় মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম, আপনার নাম, আপনার পিতা মাতার নাম, মেয়ের মাতা পিতার নাম লিখে দিবেন। দিয়ে সুগন্ধি তেলের ধারায় আগুনে জ্বালাবেন। তবে তাবিজটি লিখতে হবে কালো কুকুরের রক্ত ধারায়। যখন আগুনে জ্বালাবেন, সাথে সাথে দেখবেন ওই মেয়ে বিবাহতে রাজি হয়ে যাবে, আপনার মহব্বতে অস্থির হয়ে যাবে। আপনি যা বলবেন মেয়েটি তাই শুনবে। তারপরও যদি না বোঝেন বা না করতে পারেন বা আমাদের থেকে কাজ করে নিতে চান বা আমাদের থেকে করে নিবেন বা গ্যারান্টি সহকারে করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা করে নিতে পারেন। আমরা 100% গ্যারান্টি সহকারে কাজগুলো করে থাকি। সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।